আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিমের Dhoni Goriber Lorai এই ধারাবাহিক নাটকের এগারো নম্বর পর্বের রিভিউ নিয়ে কথা বলবো এবং কথা বলবো বারো নম্বর পর্বের আপডেট নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন S S Rifat studios. তো এই নাটকের প্রথমে আমরা এই পর্বের প্রথমে আমরা দেখতে পারি যে গত দশ নম্বর পর্বে যা যা কিছু হয়েছিল তার মূলত কিছু অংশ দেখানো হয় এবং পরবর্তীতে এই নাটকের যে মূল বারো নম্বর পর্ব এগারো নম্বর পর্ব সেটি শুরু করা হয়। যে পর্বে আমরা দেখতে পাই যে সুলতানা যখন সোহাগের গলায় ছুরি ছুরি ধরে তখন সেখানে তাকে মারতে চায়, কিন্তু তাকে মারতে পারে না। সেখানে তার ছোট বোন রিমা বলে যে আমাকে বিধবা করো না। তখন সোহাগের বাবা বলে যে না, তুমি আমাকে মেরে ফেলো। তার তারপর তার মা বলে তুমি আমাকে মেরে ফেলো। তখন সুলতানার মনটা নরম হয়ে যায়, সে আর তার হাত কাঁপাকাঁপি শুরু হয়ে যায় এবং সে আর মারতে পারে না এবং সে সেইখান থেকে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর তার বাবা জিজ্ঞেস করে যে কি হয়েছে, তুই ফিরে এলি কেন, মারতে পেরেছিস? তখন বলে না, আমি মারতে পারিনি। তখন বলে আমি জানতাম তুমি মারতে পারবে না। কিন্তু তখন সুলতানা সব ঘটনাই খুলে বলে। তবে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছিল যে এখানে সুলতানাকে আমরা দেখতে পাই যে সুলতানার চোখ দিয়ে পানি পড়ছে, মানে সুলতানা কান্না করছে। তো এখানে একটা জিনিস স্পষ্ট যে সুলতানার মন সে ধীরে ধীরে সে তাদের ইয়াটা বুঝতে পারছে যে যে না, তারা যা করছে, তারা মরলে, তার বাবা, তার চাচা, তার ভাইয়েরা যা করছে সেটা ভুল। তবে যাই হোক, সেটা দেখা যাক পরবর্তীতে কি হয়। তবে এখানে একটু ধারণা করাই যায় যে সুলতানার মন এখানে গলতে শুরু করেছে। তারপর দেখানো হয় যে মাস্টার এবং সুলতানার সাথে কথা বলে, যে মাস্টার বলে হাতি ঘোড়া গেল তল, মুরগি বলে কথা জল। তবে যাই হোক, এখানে মাস্টারের অভিনয়টা অনেক ভালো লাগে আমার ব্যক্তিগতভাবে। তবে যদি কথা বলতে বলা হয় যে এখানে মূলত এই নাটকের মূল যে মূলত এই নাটকের যে টেনে নেওয়ার মতো যে দুটো ক্যারেক্টার, সেটি হলো একটা সোহাগের বাবা মানে জাহাঙ্গীর কবিরের এবং আরেকটি হলো রাসেল পারভেজ মানে মাস্টার সাহেবের। এই দুইটা চরিত্র আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক ভালো লাগে। সে যাই হোক, তারপরে আমরা পরবর্তীতে আমরা দেখতে পাই যে যখন ইয়া গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে যে রিক্সাওয়ালা মানে সোহাগের বাবাকে মারার জন্য রতন, তখন সেইখানে সে প্রতিদিন গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকার পর তখন তাকে মারতে পারে না। তারপর আজকে সে ডিসিশন নেয় যে যে আজকে সোহাগের বাবাকে মারবে, কিন্তু সেখানে তখনই সোহাগের বোন চলে আসে, যেটি রতন জানে না যে এটি সোহাগের বোন এবং সোহাগের বোনের প্রেমে রতন পড়ে যায়। তবে এই নাটকের আরেকটি লাভ স্টোরি আমরা দেখতে চলেছি। তবে দেখা যাক লাভ স্টোরিটা কেমন হয়, কত দূর আগায় এবং সোহাগের বোন যে আছে সেও জানে না যে আসলে ওই ছেলের পরিচয় কি, সে মরল বাড়ির ছেলে কিনা সেটাও জানে না। তবে যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে পাই যে সুলতানা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন সোহাগের দুই বন্ধু সেখানে দাঁড়িয়েছিল এবং তাদের মধ্যে কথোপকথন হয়। তখন সেখানে সোহাগের বন্ধু সে খুব দামি কথা বলে এবং আমরা এখানেও দেখতে পাই যে সুলতানার মন নরম হয়ে যায় এবং সুলতানা সে ইয়া করে যে সে কিছু একটা অনুভব করে। তবে যাই হোক, সেটা তো আর প্রকাশ করা হয়নি। তবে এখানে যেখানে সোহাগের বন্ধু যা বলেছিল তা অবশ্যই সঠিক বলেছিল। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে যখন সোহাগের বাবা এবং সোহাগের ওয়াইফ মানে রিমি তারা মার্কেট করে ফিরে আসে, তখন সুলতানের সাথে রাস্তায় দেখা হয়। তো এইভাবে নাটকটা চলমান থাকে। তবে যাই হোক, এখানে আরেকটা কথা হচ্ছে যে এখানে পরবর্তীতে আমরা যখন দেখতে পাই যে রতন সে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে এবং ইয়া করে যে রিক্সাওয়ালাকে দেখিয়ে দেয়, মানে সোহাগের বাবাকে দেখিয়ে দেয় ওকে মারতে হবে, তখনই গাড়িওয়ালা গাড়ি সে গাড়ি চালায়, কিন্তু পরক্ষণে রতন পিছন থেকে দেখতে পায় যে না, এখানে তার বোন দাঁড়িয়ে আছে, তার বোন এটে, তখন সে পিছনে ছুটে যায়। তো এখানে নাটকটি শেষ করা হয় এবং আগামী পর্বের জন্য কিছু স্ক্রিপ্ট ক্লিপ দেখানো হয়। তো এখানে যেহেতু যাই হোক এখানে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কে আঘাত পেয়েছে বা কি সেটা দেখানো হয়নি। তবে এখানে দেখানো হয়েছে যে লাস্টে যে রিমি সে তাদের বাবার বাড়ি গেছে, মরল বাড়ি, এবং রিমি সেখানে গিয়ে বলে যে যদি তার শ্বশুরের কিছু হয় তাহলে সে কাউকে ছাড়বে না, সে সবার নামে মামলা করবে। তো পরক্ষণে আমরা দেখতে পাই যে রিমি তখন আবার সেখানে সে ইয়ার সাথে দেখা করে, পুলিশ অফিসারের সাথে দেখা করে যে তাদের তার সে তার নামে পুলিশ অফিসার জিজ্ঞেস করে যে আপনি যেহেতু সেটা সে ভুল করেছে, আপনি চাইলে তাদের নামে মামলা করতে পারেন। তখন রিমি রাজি হয়ে যায় যে সে তাদের নামে মামলা করবে। তো এখানে এই নাটকটি শেষ করা হয়। তো আগামী পর্বে দেখা যাক কী কী হয়। তো চলুন কথা বলি এখন যে আপনারা এই নাটকের বারো নম্বর পর্বটি কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই নাটকের বারো নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।